আমরা তো অনেক রকম করে এই কচু শাক ভর্তাটা খেয়েছি, তো আজকে আমি একটু মজা করে কচু শাক ভর্তাটা করলাম। আর এভাবে ভর্তা করলে আপনি একদম তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই কচু শাক ভর্তাটা আপনারা সহজে কিন্তু করতে পারবেন। এখানে দেখেন এই যে আমি কিছু কচু শাক নিয়েছি, আর আমি শুধু কিন্তু পাতাগুলো নেব। তারপর এখানে শুকনা মরিচ কিছু ভেজে নিচ্ছি, আর এখানে সরিষার তেল দিয়ে এই শুকনো মরিচগুলো ভেজে নেব আমি। আর যারা আজকে আমার চ্যানেলের নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে মরিচগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে আরেকটু সরিষার তেল দিলাম। তারপরে যে কচু শাকগুলো এখন সিদ্ধ করে নেব, মানে ভাপ দিয়ে নেব। তারপরে এখানে যে লবণ দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এখন একটু মানে সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে গরম পানি দিতে পারেন কচু শাকে। আর এই যে ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি সিদ্ধ করে নেব। আর এই যে এখন ঢাকনা খুলে আমি এই যে উল্টিয়ে পাল্টিয়ে মানে নাড়াচড়া করে দিচ্ছি। আর আর কিন্তু আমি ঢাকনা দিব না, কারণ এখন যদি ঢাকনা দেই তাহলে কিন্তু কচু শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু এখন বাড়িয়ে দিতে হবে যদি পানি থাকে। তো পানিটা কিন্তু দেখেন এই যে শুকিয়ে গেছে। আর এখন এই যে কড়াইয়ের মধ্যে আমি যে আবারও একটু তেল দিয়ে রসুনগুলো ভেজে নিচ্ছি। তারপরে দেখেন এই যে রসুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন এই যে বাটিতে আমি শুকনা মরিচ, তারপরে যে আবার একটু লবণ দিলাম। আর এই যে লবণ আর শুকনা মরিচগুলো ভালো করে মানে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে। আর লবণটা কিন্তু বুঝে শুনে দেবেন, যেহেতু আমরা সিদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছি। আর এখন এই যে অল্প পরিমাণে আমি লবণ দিলাম। তারপরে যে কিছুটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো কিন্তু আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আর আমার এই কচু শাক ভর্তা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তারপরে যে তেলের থেকে রসুনগুলো তুলে এখন যে রসুন পেঁয়াজ একসাথে ভালো করে মাখিয়ে নেব। আর এই যে এখানে যে অবশিষ্ট তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম এখানে। আর কচু শাকটা যদি মজা করে ভর্তা করেন দেখবেন যে অনেকগুলো ভাত এই ভর্তা দিয়ে আপনি খেতে পারবেন। আর এখন হচ্ছে এই যে কচু শাকটা মাখিয়ে নেব। আর এটা কিন্তু কোনো ঝামেলা নেই, বাটাবাটির ঝামেলা নেই, এটা হাত দিয়ে আপনি সুন্দর করে মাখিয়ে নিতে পারবেন। যেহেতু কচু শাকটা আমি কুচিয়ে দিয়েছি। এখন এই যে বাকিটুকু দিব, তো আমি কিন্তু সম্পূর্ণ মরিচ ভর্তাটা দিব এখানে।
আর এটা যে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিলে হয়ে যাবে। আমরা তো কচু শাক অনেকভাবে করে খাই, তো এভাবে আপনারা সিম্পলভাবে ভর্তা করে খেতে পারেন, অনেক মজার হয় এই ভর্তাটা। আর এই যে ভর্তা মাখানোর সময় এক পিস লেবু রস দিয়ে দিলাম, কারণ অনেক সময় অনেক কচু কিন্তু গলায় ধরে। আর এই যে লেবু রসটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর হয়ে গেল কিন্তু আমার এই মজার কচু শাক ভর্তা। তো আপনাদের কাছে বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।